এই যে আমি এসে বললাম কাশফুলের ভিডিও নিতে, এত সুন্দর ভিউ, যেই ভিউর জন্য সবাই মরে। কি রে এটা কেডা রে? কি রাজুলা না রে?
হ আমি ওই।
কি সে কান্দোস কে তুই এনে? হ্যাঁ হ্যাঁ
আরে আমি হ্যামস্টার গেমস খেলছি এতটা বছর লাগায়া, কইছিলাম যে টাকা পাইলে এই বিল্ডিংটা আমি দশতলা করবো। পরে
হ্যাঁ হ্যাঁ গো, পরে কি হয়েছে? পরে
কইছিল ছাব্বিশ তারিখে টাকা দিব। তারপর আমি কিছু টাকা কিস্তি তুলছিলাম, তুললা আমি একটু কাজ ধরছি, ধরার পর আমার টাকা শেষ হয়েছে গা, আর মিস্ত্রিরা মাইরা নিছে গা টাকা। পরে কয় কি টাকাটা পাইলে আমি এই বিল্ডিং তুলবো দশতলা।
হ্যাঁ গো, হ্যাঁ গো, দনে গো দনে শেষ না আমরা।
পরে আমি ছাব্বিশ তারিখে কোনো টাকাই পাই নাই।
আহ আহা গো, হ্যামস্টারে শেখা দিয়ে দিছে না?
হ্যামস্টার আমারে বিশাল বড় শেখা দিছে।
কিন্তু আমরা আসতেছেন আসতেছেন না কান্দাছেন কোনটা?
আমি হাসি না, আমি কান্দি।
কান্দেন, এটা কান্দার স্টাইল। আগো এই দেখেন, এই যে বিল্ডিংটা,
আল্লাহ গো, আমারে কি কইরা দিয়া গেল গো।
এই দেখেন, এই যে আমাদের আজিজুল ভাই এই বিল্ডিংটা করতে চাইছিল, ঠিক আছে, এই বিল্ডিংটা করতে পারে নাই, হ্যামস্টার খেলছিল, এখন হ্যামস্টার তাকে ধোকা দিয়ে দিছে। এই ধোকা মনে তাকে এক নারীও দেয় নাকি?
না ভাই না, কি করলাম রে
এই যে এই এই বিল্ডিংটার দশতলা করতে হলে এখন এই যে মিস্ত্রি টাকা দেয় না দেখে সব ভাঙে দিয়ে গেছে। এই যে মিস্ত্রি, এই ভাই মিস্ত্রি, এই ভাই এই বিল্ডিং টিল্ডিং সব ভাঙে দিয়ে গেছে, যে তার দল বললে শাঙ্কু বাঙ্কুলিয়া। হ্যাঁ টাকা দেয় না, এইগুলো সব আপনি ভাঙছেন?
টাকা দেয় না, বাইঙ্গা দিছি নগদ। হ্যাঁ,
হায় হায় কামড়া করছেন। উনি যদি পুলিশ আনে তখন কি করবেন?
ডাইরেক্ট বাইঙ্গা ফেলাইছি, টাকা দেয় না, হবে না।
ও আচ্ছা, আপনি আপনি বলে টাকা দেন না এই জন্য ভাঙ্গা ফেলাইছে।
ভাই, আমি টাকা দিব কেমনে কোন? আমার আমার ছাব্বিশ তারিখে টাকার ডেট।